আমি ফাল্গুনী দে, কলকাতা থেকে দামাবান্দ এক্সপিডিশনে এসে এখানে তেহরানের হোটেলে আটকে গেছি। ইসরায়েল এবং ইরানের মধ্যে যুদ্ধ পরিস্থিতি আরও ভয়ানক হতে চলেছে। কেউ কাউকে এক প্রস্থ জমি ছাড়তে রাজি নয়। এখানে আমি একমাত্র ভারতীয় নিজেকে দেখতে পাচ্ছি, বাকিরা আরও বিভিন্ন দিকে আছে। প্রায় দশ হাজার ভারতীয় এখানে আটকে গেছে। থাকা খাওয়া আস্তে আস্তে জটিল হয়ে দাঁড়াচ্ছে, কারণ এতদিন থাকতে হবে এই প্রত্যাশা নিয়ে আমরা টাকা পয়সা সঙ্গে আনিনি। এমবাসির দিকে আমরা অনেক প্রত্যাশা নিয়ে দাঁড়িয়ে আছি। অন্যান্য দেশ যেমন রাশিয়া, আমেরিকা তাদের দেশের লোকজনদেরকে উদ্ধার করে নিয়ে যাচ্ছে। আমি ভারত সরকারের কাছে আবেদন করব, তারা যেন খুব দ্রুত এই পরিস্থিতির একটা সুরাহা করে, কারণ দেশে আমাদের বাড়ির লোকজন খুবই দুশ্চিন্তার মধ্যে আছে। আমরাও এখানে আর্থিক অনটনের মধ্যে আছি। কিছু একটা জরুরি ভিত্তিক সিদ্ধান্ত নিয়ে আমাদের এই পরিস্থিতি থেকে উদ্ধার করা হোক।